বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জননেতা জনাব সেলিমউদ্দিন বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছে জননেতা জনাব সেলিমউদ্দিন।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের গণমানুষের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী সিলেট জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি জননেতা মাওলানা হাবিবুর রহমান, আজকের এই বিশাল কর্মী সম্মেলনের মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশের কোটি মানুষের প্রাণপ্রিয় নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা জননেতা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, জেলা এবং থানার নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং সর্বস্তরের সংগ্রামী উপস্থিতি। সংগ্রামী উপস্থিতি, বিগত 53 বছরে দুটি বড় ঘটনা বাংলাদেশে ঘটে গিয়েছে, যা আমাদের জাতীয় জীবনে অভূতপূর্ব এবং অবিস্মরণীয় দুটি ঘটনা। একটি হল, ৭১-এ আমরা ১৬ই ডিসেম্বর বিজয় অর্জন করলেও সেই বিজয়ের সুফল জাতি যেভাবে পাওয়া দরকার ছিল, তৎকালীন শাসকদের ভুল সিদ্ধান্ত, ভুল পথে রাজনীতিকে পরিচালিত করার কারণে আমরা সেই সুফল থেকে ৫৩ বৎসর বঞ্চিত ছিলাম। কিন্তু ২০২৪ সালের ৫ই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে আমরা একই সাথে দুটি স্বাধীনতার সুফল পেতে শুরু করেছি। ৭১-এর পরে বাংলাদেশকে বিভাজিত করা হয়েছিল। বাংলাদেশে একটি গোষ্ঠী বাংলাদেশের সকল ক্ষমতাকে কুক্ষিগত করে বাংলাদেশের জাতির ঘাড়ে অবৈধভাবে তারা চেপে বসেছিল।
আর বর্তমানে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আমাদের জাতিকে আল্লাহ তাআলা ঐক্যবদ্ধ করে দিয়েছেন। সেদিন মাননীয় প্রধান উপদেষ্টার আহ্বানে বাংলাদেশের ডান বাম সকল ইসলামী এবং সাধারণ রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে ঘোষণা করেছে, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশকে বাংলাদেশের জাতীয় স্বার্থ রক্ষার জন্য বাংলাদেশের 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ। সুতরাং এই ঐক্যবদ্ধ জাতিকে কেউ যদি বিভক্ত করতে চায়, ঐক্যের বিরুদ্ধে যদি কেউ ফাটল তৈরি করতে চায়, কথার মাধ্যমে, আচরণের মাধ্যমে, ফ্যাসিবাদী চরিত্রের মাধ্যমে কেউ বাংলাদেশে যদি বিভাজন তৈরি করতে চায়, তার পথ হবে শেখ হাসিনার পথ, তার পরিণতি হবে শেখ হাসিনার পরিণতি। দ্বিতীয় যে অর্জনটা বাংলাদেশ করেছে, সেটি হলো 16ই ডিসেম্বর 1971-এর পর থেকে 5ই আগস্ট 24-এর আগ পর্যন্ত বাংলাদেশে একটি আদর্শিক রাজনৈতিক দলকে, শক্তিকে গলা টিপে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। আজকে প্রমাণ হয়েছে, আল্লাহর সৈনিকদেরকে, দ্বীনি কাফেলাকে ষড়যন্ত্র করে কখনো তার পথকে আটকানো যায় না। বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের উন্নতির জন্য, সমৃদ্ধির জন্য, অধিকার আদায়ের জন্য বাংলাদেশের রাজনীতিতে আল্লাহর রহমতে জামাত ইসলামী অনিবার্য বাস্তবতা। জামাত ইসলামী আজকে আল্লাহর মেহেরবানিতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি আকর্ষণীয়, বিশ্বস্ত ঠিকানা নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকে জামাত ইসলামীকে মানুষ জানতে চায়, বুঝতে চায়। জামাত ইসলামীর কর্মসূচি সম্পর্কে মানুষের আগ্রহ আমরা ব্যাপকভাবে দেখতে পাচ্ছি। সুতরাং আজকে জামাত ইসলামীর যে বক্তব্য, জামাত ইসলামীর যে আন্দোলন, জামাত ইসলামীর যে ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম, এটি কোনো আবেগের নাম নয়, এটি অনিবার্য বাস্তবতার নাম। তাই আজকে বাংলাদেশের মানুষ বিগত 15.5 বছর লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, অধিকারকে তারা পায়নি। সেই অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য, মর্যাদা ফিরিয়ে দেওয়ার জন্য, আজকে একটি আধুনিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য জামাত ইসলামীকে 18 কোটি মানুষের দায়িত্ব নেওয়ার সাহস করতে হবে। এদেশের গণমানুষ সেটাই চায়। আর সেটা যদি আমরা বাস্তবে রূপ দিতে চাই, তাহলে জামাতের কর্মীদেরকে জনগণের বন্ধু হতে হবে, জনগণের পাশে যেতে হবে, মানুষকে বেশি করে সালাম দিতে হবে, শুভেচ্ছা জানাতে হবে, মানুষের মনের কথা হৃদয় দিয়ে শুনতে হবে, মানুষের সমস্যা সমাধানে জামাতের কর্মীদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সেজন্যে এখন থেকে জামাতের কর্মীদের মূল কাজ হবে আত্মগঠন, পরিবার গঠনের পাশাপাশি জনগণের দোরগোড়ায় পড়ে থাকা, বারবার যাওয়া, আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে, মিথ্যাচার রয়েছে, বিভ্রান্তি রয়েছে, আমাদের চরিত্র দিয়ে, দাওয়াতি কাজের মাধ্যমে, আদর্শ তুলে ধরার মাধ্যমে মানুষের মনে যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে সেটা দূর করে মানুষকে জানান দিতে হবে, জামাত ইসলামী বাংলাদেশের মানুষের অধিকার দিতে পারবে, নারীর নিরাপত্তা দিতে পারবে, শিশুর অধিকার দিতে পারবে, বয়স্কদের অধিকার দিতে পারবে। বাংলাদেশের মানুষের নিরাপত্তা আল্লাহর মেহেরবানিতে একমাত্র জামাত ইসলামীর হাতেই নিরাপদ থাকবে। এই কথা বাংলাদেশের জনগণকে বিশ্বাসের সহিত, আস্থার সহিত জানান দেওয়ার জন্য আমাদেরকে আল্লাহর রসুলের সুন্নাহ অবলম্বন করে হুদাইবিয়ার সন্ধির পরে আল্লাহর রসুল 10 বছরের সন্ধি হয়েছিল, মাত্র 2 বছরে বিপ্লব করেছিলেন। রসুলের সেই সুন্নাহকে অনুসরণ করে 5 গুণ বেশি দাওয়াতি কাজ করার জন্য রাজি আছেন কোন কোন কর্মী? ইনশাআল্লাহ আমরা দাওয়াতের ময়দানে ছড়িয়ে পড়ে সকল বিভ্রান্তির অবসান ঘটে বাংলাদেশে শহীদদের রক্তের বদলা আল্লাহর দ্বীন কায়েমের মাধ্যমে আমরা গ্রহণ করব, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলা শাখার উদ্যোগে আয়োজিত এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আত্মার আত্মীয় একান্ত প্রিয় ইসলামী আন্দোলনের নেতা কর্মীবৃন্দ, প্রিয় সিলেটবাসী, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঐতিহ্যবাহী জনপদ সুনামগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইরা, আজকে জুলাই বিপ্লবের পরে আমরা যে পরিবেশ পেয়েছি, সেই পরিবেশ পাওয়ার পরে আমাদের যে করণীয় আছে, সেই করণীয় বিষয়ে আমি দু একটি কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জুলুমের শেষ সীমা অতিক্রম করার কারণে একটা বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় করেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার শহীদদের রক্তাক্ত এই জনপদে এখনো ইনসাফের রাষ্ট্র কায়েম হয় নাই, এখনো বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র কায়েম হয় নাই। সেই জন্য আমাদেরকে আরো ঐক্যবদ্ধভাবে দীর্ঘ সংগ্রামে অবনীত হতে হবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক বলেছেন, ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা যদি আমাকে স্মরণে রাখো, আমিও তোমাদেরকে স্মরণে রাখবো। আল্লাহ বলেছেন, আমার শুকরিয়া আদায় করো, ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, কখনোই তোমরা অস্বীকারীদের বৈশিষ্ট্য নিয়ে তাদের দলভুক্ত হবে না। আজকে বলতে চাই, আল্লাহর সেই শুকর আমরা আদায় করব, দুইভাবে আদায় করব। মুখে আল্লাহর শেখানো, রাসূলের শেখানো যে কোরআন এবং হাদিসের আলফাজগুলো আছে, সেই আলফাজগুলোর মাধ্যমে আমরা শুকরিয়া আদায় করব। তার সাথে দ্বীন কায়েমের জন্য যে প্রাণান্তকর প্রচেষ্টা দরকার, সেই প্রচেষ্টায় জানমালকে নিয়োজিত করার মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করব। আমরা নিজেদের মধ্যে আল্লাহর রসুলের সাহাবায়ে কেরামের যে বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো অর্জন করে জনগণকে ভালোবাসার মাধ্যমে, জনগণকে সেবা দেওয়ার মাধ্যমে, জনগণের অধিকার নিয়ে কাজ করার মাধ্যমে বাংলাদেশ গড়ার আন্দোলন, দ্বীন কায়েমের আন্দোলনকে আমরা এগিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করব। সবাইকে বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।